Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড আফটারনুন। গুড আফটারনুন বলতে একটু বাদে সন্ধ্যা হবে, তাও তোমাদের গুড আফটারনুন বলছি। আর দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি আর আমরা এখন বেরোবো। আর চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে তো শেয়ার করব। আর আমি দেখো এই কুর্তিটা পরেছি, এটা কদিন আগে নিয়েছিলাম এখানে আসবো বলে। আর একটু ঢেলাই ছিল, একটুখানি সেলাই করে নিয়েছি। আর এটা আমার ছেলে রেডি, আর হচ্ছে দিদির মেয়ে, দিদি, বোন, আর বোনের বাড়িতেই তো আছি, ওরাও রেডি হচ্ছে, বেরোবো। কিন্তু আমাদের লেট হয়ে গেছে, আর একটু আগে বেরোলে ভালো হতো। আর তাহলে একটুখানি কী বলো তো, মানে একটু ভালো করে ঘোরা যেত, কিন্তু খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে গেছে। আর এই দেখো আমার দিদিও রেডি হয়ে গেছে, আর বোনও রেডি, সবাই রেডি, সবাইকে দেখিয়ে দিচ্ছি। আর আমরা দেখো বেরিয়ে যাচ্ছি, এত ওদের কবে। আর দেখো আমার দিদিও যাচ্ছে আগে আগে। আর আমিও বেরিয়ে গেছি দেখো। আর ওরা আগে আগে যাচ্ছে। এটা হচ্ছে আমরা যাচ্ছি এখন কোথায় বলো তো, বেলুড় মঠ দেখতে, মানে কলকাতায় বেলুড় মঠ। চলো সবাই মিলে একটু দর্শন করি। আর কিন্তু আর একটু আগে আসলে ভালো হতো, গঙ্গার ঘাটে একটু বসতে পারতাম, তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু ওটা বন্ধ করে দিয়েছে, ওখানে আর বসতে পারিনি। আর যাই হোক, ওখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো, ও সন্ধ্যা আরতি দেখছিলাম বসে বসে। আর দেখো সন্ধ্যা তো হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এই দেখো শুরু, এখান থেকে শুরু। আরও অনেক কিছু ছিল ভেতরে, হ্যাঁ, কিন্তু অনেক কিছুই বন্ধ করে দিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এর জন্য। আর দেখো ভেতরটাও কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু ঘাস, আর ঘাসগুলো দেখো কত ভালো লাগছে। আর আমরা না সবাই মিলে ছবি তুলছিলাম, সেটা একটু শেয়ার করলাম। আর এই দেখো চলে এসেছি, এটা হচ্ছে বেলুড় মঠ, আর কত ভালো লাগছে। আর এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, আর সবাই, আর ভেতরে না মানে ফোন নিতে দিচ্ছে কিন্তু কিছু করতে দিচ্ছে না, ছবি তুলতেও দিচ্ছে না। মানে এটার ভেতরে তো এখন সন্ধ্যা আরতি হচ্ছে, কিন্তু ছবি মানে ফটো তুলতে না করছে বা ফোন অ্যালাউ করছে না অতটা। আর মানে ওর জন্য তোমাদের ভেতরে আর কিছু সামান দেখাতে পারিনি। আর কি বলতো তোমার আমি একটুখানি তাও তুলেছি, মানে ওরা যাতে না দেখে সেইভাবে একটুখানি তুলেছি সন্ধ্যা আরতিটা। আর হচ্ছে দেখো সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত। আর এখানে ভেতরটা তো খুবই সুন্দর, আর শীতকালে না আরও বেশি ভালো লাগে, কারণ চারিদিকে তখন ফুল থাকে তো ওইটা আরও বেশি ভালো লাগে দেখতে, এখনও ভালো। আর সবাই দেখো চারিদিকে কত ফটো তুলছে সবাই, আমরাও তুলেছি অনেকটা ফটো। আর এটা বেলুড় মঠের ভেতরটা। আর এখানে দেখো এই যে সন্ধ্যা আরতি হচ্ছে। আর এটা দেখো বেলুড় মঠের ভেতরটা, ভেতরে সন্ধ্যা আরতি হচ্ছে আর সবাই বসে আছে, কিন্তু আমি একটুখানি তুলেছি, তুলতেই দিচ্ছে না ওরা। আর এর জন্য আর তুলিনি, কেন সিসি ক্যামেরা মানে লাগানো আছে আবার, ওর জন্য অতটাই করলাম না, বললাম থাক বাইরে থেকে যতটুকু দেখা যায় ততটাই আমি শেয়ার করব। আর দেখো বন্ধুরা এই পেছনটা দেখো, আর এটা আমার বোন আর দিদির মেয়ে আর দিদি দাঁড়িয়ে রয়েছে, ওরাও ফটো তোলা নিয়ে ব্যস্ত। আর আমার ছেলে চলে যাচ্ছিলো, ও আবার দেখলো যে না আমরা ফটো তুলছি, ও আবার সামনে আসলো, মানে এই করছি আর কি। আর খুব মজাও হয়েছে, আর সবাই মিলে গেলে না সত্যিই খুব মজা হয়। আমাকে ওরা অনেক বলে, ওরা তো অনেক জায়গায় যায় ঘুরতে, কিন্তু আমিই যাই না। আর কি বলতো মানে আমাকে বলে যে আসবি একসাথে সবাই মিলে ঘুরতে যাবো, আমার না আসলে আসাই হয় না, নালে একসাথে বেরোলে কিন্তু সবাই সত্যিই খুব মজা হয়। আর দেখো বাইরেটাও কত ভালো লাগছে।
আর আমি আর আমার ছেলে একসাথে যাচ্ছি একটু সামনের দিকে। মানে আর কি বলতো, দিনের বেলায় না, দিনের বেলা যদি মানে একটু আসতাম, মানে একটু আগে আগে, তাহলে আরও অনেক কিছু দেখতে পারতাম। আমি এসছি মানে আমার বিয়ের অনেক আগে, অনেক অনেক মানে 10 বছর আগে মানে একবার এসেছিলাম বেলুড় মঠে, আবার সে এই আসলাম। আর এখানে দেখো ফাঁকা মাঠ, সবাই বসে আছে। আর অনেকে ভেতরে বসেনি, আরতি শুনছিল অনেকে, আর অনেকে বাইরে থেকে শুনছে আর কি, ভেতরে বসেনি। আর যা গরম পড়েছে, আর কি বলতো, একটু হাওয়াও ছিল না, প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম ওখানে। আর আমি আর আমার ছেলে একটু হাঁটছি, হেঁটে হেঁটে তোমাদের সাথে একটু শেয়ার করছি। অনেক বড় এরিয়া নিয়ে এটা। আর দেখো আমরা হাঁটছি এদিকে, আমাদের ছায়াগুলো দেখা যাচ্ছে। আর এই দেখো গঙ্গা, আমি স্কিপ করে সামনে নিয়ে আসলাম। আর এখানেই বসতাম আমরা, বসে তোমাদের সাথে আর একটু শেয়ার করতাম, কিন্তু এখানে না ভেতরে ঢুকতে দেয়নি। আমি বাইরে থেকে অনেকটা দূর থেকে তোমাদের মানে গঙ্গাটা দেখাচ্ছি আর কি। আর এই দেখো বেলুড় মঠটা ওখান থেকে পেছন থেকে, আমি তো অনেকটা এই দিকটা চলে এসেছি, আর ওখান থেকেও দেখাচ্ছি। আর দেখো সবাই বসে রয়েছে এখানে। আর একদম ছোট ছোট বাচ্চা, 6-7 মাস 8 মাসের বাচ্চা, এরাও গেছে, এদেরকে নিয়েও গেছে, মাঠে বসেছিল অনেকে। আর দেখো গঙ্গার পাশটা, এটা গঙ্গার পাশ, কত ভালো লাগছে। আর এখানে দেখো সন্ধ্যা আরতি হচ্ছে। আর দেখো বন্ধুরা এখানে সন্ধ্যা আরতি হচ্ছে।
আর দেখো এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। আর এটা অনেকক্ষণই হচ্ছিল, আমি তাও অনেকটাই শেয়ার করেছি তোমাদের সাথে। আর দেখো অনেকক্ষণ অনেকক্ষণ প্রায় <clears throat> 1 ঘন্টার মতো তো হবেই সন্ধ্যা আরতিটা হয়েছে যে। আমরা অতক্ষণই ছিলাম ওখানে, আর ভালোও লাগছিল। আর দেখো সন্ধ্যা আরতি হয়ে গেল অনেকটাই। আর হচ্ছে এখানে প্রণাম করছে, শুয়ে প্রণাম করছে। আর এখানে দেখো একটা ফুল গাছ আছে, ফুল গাছটা কত সুন্দর লাগছে, রাত্রেবেলা তো আরো বেশি ভালো লাগছে, কালারিং লাগছে। আর দেখো সন্ধ্যা আরতি প্রায় হয়ে গেছে, যিনি করছিল ওনাকে আর দেখতে পাচ্ছি না।
আর অনেকক্ষণই হয়েছে সন্ধ্যা আরতিটা। আর এটা তো চেনোই, রামকৃষ্ণদেবের ছবি। আর এটা কি বলতো, ভেতরে বিশাল ভিড়, আর যারাই ঢুকবে সবার বসতে হবে, দাঁড়ালে হবে না। আবার ভেতরে ছবিও তুলতে দিচ্ছে না, তার জন্য বাইরে বেরিয়ে গেছি। বাইরে থেকে এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, আর হয়ে তো গেছে, এবার আমি বাইরে চলে এসেছি। আর এখানে ফাঁকা মাঠ ছিল, এখানে বসেছিলাম অনেকক্ষণ। আর এই দেখো সবাই বসে রয়েছে, কত ছোট ছোট বাচ্চারাও গেছে। আর আমার দিদি এটা। আর এই দেখো, ও আমরা তিন বোন হাঁটছি একসাথে। আর ওইটা আমার দিদির মেয়ে। আর অনেকটা এরিয়া নিয়ে তো ওটাই, মানে অনেকটা এরিয়া নিয়ে আরও অনেক কিছু ছিল। স্বামী বিবেকানন্দ কী করতো না করতো সেটারও একটা ঘর ছিল, ওগুলো সব বন্ধ করে দিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তারপরে তোমার কোথায় পড়াশোনা, কোথায় মানে অনেক কিছু অনেক কিছু আরও ছিল ঘরে দেখার, কিন্তু ঘরগুলো সব বন্ধ। মানে অনেকটা মানে রাত বলতে 7টা বাজে তখন, 7টার বেশি হবে, 7:30টার মতো বাজে, ওর জন্য বন্ধ করে দিয়েছে। মানে 8টার মধ্যে সব বন্ধ করে দেয়। এবার আমাদের খাওয়া দাওয়া করতে করতে অতটাই লেট হয়ে গেছে, ওর জন্য মানে আগে যেতে পারিনি। আর আমার বোনের বাড়ি থেকে না, মানে তোমার বেলুড় মঠটা খুব একটা দূর না, এই যে 15 থেকে 20 মিনিট লাগে, 15 মিনিট মতোই লাগে অটোতে। এখন কি করা যাবে, দেরি হয়ে গেছে। আর দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। ভেতরটাও খুব সুন্দর। আর এত গরম পড়েছে, এত না তাড়াতাড়ি বেরোনো যাচ্ছিল না, এত রোদ কি বলবো, ওর জন্য লেট হয়েছে আরও।
আর দেখো আমরা যাচ্ছি যাচ্ছি, কিন্তু অনেকটাই রাস্তা, মানে এটা কিন্তু ভেতরটাই, তাও শেষ হচ্ছে না। আর দেখো বন্ধুরা আমরা তো বেরিয়ে গেছি, এবার বেরিয়ে একটুখানি পাপড়ি চাট খাবো ভাবলাম। এই দেখো পাপড়ি চাটের দোকানে চলে এসেছি। আর এখানে হচ্ছে পাপড়ি চাট মাখছে উনি। আর সবাইকে একটা করে প্লেট নিয়ে নিচ্ছি। চারজন ছিলাম, চারজন না পাঁচজন, আমার ছেলেকে নিয়ে আর দিদির মেয়েকে নিয়ে। আর এই দেখো পাপড়ি চাট, আর খুব ভালো হয়, মানে যার কাছ থেকে নিয়েছি আর কি। আর দেখো আমার হাতে, আমার তো এক হাতে ফোন, আর একটুখানি দেখাতে অসুবিধা হয়। আর পাপড়ি চাটটা না মানে এত টেস্ট হয়েছে, আমার ছেলেরা তো আগে থেকেই খাচ্ছে মানে ওখানে দাঁড়িয়ে, আর আমি সবার লাস্টে নিয়েছি। আর দেখো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা আসার পথে আবার একটু গঙ্গার ঘাটে বসলাম, মানে এটা অন্য গঙ্গা অন্য সাইডে আর কি। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। টাটা সবাইকে।